Good morning. আজকে ক তারিখ গো?
21।
Hi friends, good morning. আজকে 21 তারিখ, শুক্রবার। আজকে আমাদের এই গোল টেবিল টিফিন খাওয়া আজকেই লাস্ট। আজকে সবাই বাড়ি চলে যাবে, কাল থেকে আমাদের আবার সব কিছু নিজের নিজের আলাদা আলাদা লাইফস্টাইল। এই কটা দিন অন্যরকম জীবনযাপন করলাম। কেমন লাগছে দিদি তোর? বাড়ি চলে যাবি?
খারাপ লাগছে খুব, কিন্তু কি করা যাবে, কিছু করার নাই।
তা আমি অনেকদিন আটকে রাখলাম, কবে থেকে যাবো যাবো করছে, আটকে রাখলাম। মাঝখানে চিন্টুর বাবা একদিন ঝালদা গেল, আমি বললাম যে আমি একা থাকবো, থাক তাহলে। জামাইদা গেল চিন্টুর বাবার সাথে, নিয়ে এসেই চলে যাবো বলছিল, তারপর সেদিনকেও আটকে দিয়েছে। তুমি কিছু বলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ শুক্রবার, আজ হলিডে। আজকের দিনটা খুব ভালোভাবে কাটবে। তার সাথে বিকেলে সবাই চলে যাবে, তার জন্য একটু দুঃখ।
এই মানুষটা আছে বলে দিদি ফুচকি বলো এখন ক্ষমাও, বাবার অভাবটা বুঝতে পারছে না, এখন বাবা হয়ে দাঁড়িয়েছে এই মানুষটাই সবার জন্য। না গো জামাইদা, শ্বশুরের পাশে টিফিন করতে কেমন লাগছে?
হ্যাঁ
আজকে আমি ফুচকিকে খুব বকবো। কেন বলো তো? ও আমার কাছে পারমিশন নেয় সব কিছু, এটা করব ওটা করব। আমি বলি আমার কাছে একদম পারমিশন নেবে না, যেটা মন চায় সেটা করবে। এখন মামের জন্য একটু গোবিন্দভোগ চালের ভাত বসাবে, তো আমি একটু গোবিন্দভোগ চালের ভাত বসাচ্ছি। হ্যাঁ, এটা কোনো মানে হলো বলো? এটা জিজ্ঞাসা করা মানেই তো আমার মনটা খারাপ করে দিচ্ছে। যা ইচ্ছা তাই করবে, আমি কাউকে ইয়ে করি না, এটা সবার সবার রান্নাঘর থাকি আমি।
বলছি যে বাসনগুলো ধুবো না এগুলো ফেলবে একটু।
থাক, এগুলো কটা আছে আমরা এসে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? থাক, তুমি আগে মামের খাবারটা করো।
পুজো বসিয়ে দিই।
যা দিয়ে গেল, ঠিক আছে, তুমি করো, আমি পুজো দিয়ে আসছি।
খয়রা মাছ পেয়েছে কোনো।
পেয়েছি। এটা কি করছে সব লাল লাল জামা কাপড় পরে? হ্যাঁ, তাজ দাদা ও গাছ লাগাচ্ছে। ক্যান্ডি মাসি আছে নিচে, যাও, তোমার কচুরি জিলাপি সমস্ত কিছু রেডি করা আছে, খালি মাসিকে বলো দিয়ে দিবে। জামাইদা এখানে গাছ লাগাই দিচ্ছে।
এটাতে বীজ এটাতে দিলাম, আর এটাতে একটা দিয়ে দিব।
আচ্ছা, কি সুন্দর করে দিল দেখো মাটিটা, মাটিটা কোড়াই হয় না।
হ্যাঁ বেটা,
মাধবীর ভাই বলছিল, বলছে বৌদি মাঝে মাঝে এসে ঠিক করে দেবো।
মাটিগুলো না খুঁড়লে তো ই হয় না, না গাছগুলো বাড়ে না।
একদম বসে গেছে পুরো না। আমারও করতে ভালো লাগে, কিন্তু আমি সময়ই পাই না।
মেন সময় তো
মাম তুমিও ঘাস ছিঁড়ছো? ও মাম,
এটি হাত বেটা,
মাম কি করছো?
কাটা কাটা
গাছ লাগাচ্ছে? আরে বাবা রে, দেখো মাম গাছ লাগাচ্ছে। বাহ মাম বাহ, দাও তো ফুলটা তুলে দাও তো আমাকে, ফুলটা নেবো।
ফুলটা তুলে দাও মামা।
এ মাম, এই ফুলটা তুলে দাও তো মাম।
তুলে দাও, তুলে দাও বেটা।
ও মাম, এই যে, এই যে, এইটা, এইটা বেটা, এইটা, এইটা, এই ফুলটা দাও, এইটা তুলে দাও, দাও। Thank you. করো তোমরা কাজ। পুজো দিচ্ছি, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি নম নম করে নিয়ে একটুখানি, তুমি মাসির সঙ্গে গাছ লাগাও, গাছটা লাগিয়ে এসো, যাও।
নম নম করবে মা, নম নম। চলো একটু গাছ লাগাবো, চলো গাছটা লাগাও।
আচ্ছা ওটা নাও, ওটা নিয়ে খেলো তুমি, যাও বাইরে খেলো, রোদে বসে বসে খেলো। দিদি ঘেমে যাবে, জামাটা খুলিয়ে দে।
বলছি তো, চলো
বাবা বড় মাসি দেখো কি বলছে, শোনো।
জামাটা খুলে দিই, চলো।
যাও যাও, ও ঘেমে যাবে বেটা। কে রে এটা, কে? হ্যাঁ এখানে কে আছে?
কে আছে ভেতরে? কে আছে দেখো তো।
দেখি কি আছে। ওরে বাবা রে, বাচ্চাটা, ছোট বাচ্চাটা আছে। হ্যাঁ মা কি করছে দেখো,
মা দোল দোল করছি, দোল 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 দোল
দেখো শত কাজের মাঝেও মা বাচ্চাকে খেলাচ্ছে। এখনই রান্নাঘরে খাবার দাবার করে মুখ ধুইয়ে বাচ্চাকে বুদ্ধিটা দেখো, বুদ্ধিটা দেখো।
দোল দোলি দোলি।
আমি আর দিদি দুজন মিলে করছি, আর ফুচকি দেখছি এখন কেউ নেই, বাচ্চা ঝামেলা করছে, জানলাতে বেঁধেছে, এই যে আর দোল দোল করছে।
মামকে একটু দেখাও, মাম মাম।
আর মামকে দেখাবো? এই যে মাম, দোল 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 দোল,
হ্যাঁ মা দোল মা ধরো দোল দোল
এই যে দোল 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 দোলনি রাঙা মা।
দোল।
ফুচকে এই গানটা করে না, বর আসবে এখনই নিয়ে যাবে, তখনই বলছে না নিয়ে আসতে, নিয়ে যেতে হবে না।
আর নিয়ে যেতে হবে না, আর নিয়ে যেতে হবে না, নিয়ে গেলে আমরা থাকবো কি করে?
তেল মাখানো হলো, ঘুম পাড়ালাম। এবার যাবো ঝটপট করে কাজগুলো করবো। মামকে নিয়ে কাজ করা যায় না তো, খুব চঞ্চল, খুব। মাম ঘুমালো আর আমাদের কাজ শুরু হড়বড় করে। ফুচকি তো অনেকটা এগিয়ে নিয়েছে, মাছ টাছ ধুয়ে নিয়েছে। আমি বললাম ফুচকিকে রান্না করো, আমি কাটাকুটিগুলো করে দিচ্ছি। আবার ফুলকপির পকোড়া আর মাশরুম পমফ্রেট মাছ। আর এখন জানি না কি হবে না হবে। এখন এইগুলো মেনুগুলো এখন এগুলো তো
দে ফুলকপিটা একটু ভাপিয়ে দে।
আমাদের বানানোর ইচ্ছে অনেক কিছু থাকে, কিন্তু আমাদের ইয়ে নেই, টাইম নেই।
এখানে দেশি ফুলকপি তো ভালোই লাগবে,
যে ফুলকপিগুলো কি সুন্দর।
বর্মনদার বাগানের।
গ্যাস আছে
বড়মন্দা মাঝে মাঝে আমাদেরকে ফুলকপি খাওয়াবেন, ঠিক আছে
এখানে পমফ্লেট মাছ, এখানে খয়রা মাছ, আর এখানে নোটে মাছ, সব ধোয়া কমপ্লিট।
না?
ঝুড়িটাতে দে, আমি ঝুড়িটা নেবো।
এই মাশরুমটা বার করে নিয়ে আসো ফ্রিজ থেকে।
তো মাশরুমটা রেখে দে তো মাছকে, অনেক কিছু হয়ে যাবে। ফুলকপির পকোড়া, মাছ ভাজা, পমফ্লেট মাছ, অনেক কিছু হয়ে যাবে।
সবজি তো কিছু নাই, করে দেখো মাশরুমটা না।
হ্যাঁ, ক্যান্ডিও খাওয়াই যাবে।
ক্যান্ডি খাই? আমি জানি না খাই।
হ্যাঁ হ্যাঁ,
পমফ্লেট মাছ, ফুলকপির পকোড়া।
কেননা ভাজা করবে তো, আমি খেতে পারি না কাটা।
না না না, অনেক আইটেম হয়ে যাচ্ছে, তারপর তোমার মাথা ব্যথা করে, গ্যাস হয়ে যায়।
না, আমি নোটেটা নেবো না।
হ্যাঁ, এত মাশরুম আছে,
আমাকে যদি খয়রা দিয়ে দাও ভাজা, তাহলে আমি নোটেটা নেবো না।
এইটা একটু একটু করেই হবে।
আজকে যাবি চিলড্রেন্স পার্ক?
চিলড্রেন্স পার্ক,
হ্যাঁ,
চিলড্রেন্স পার্ক যদি না হয় তখন একবার এমনি ঘুরতে যাবো আমরা গিয়ে ফুচকুনিকে নিয়ে। ফুচু বলছে রাতে আর ঝামেলা করবো না, একবার ঘুরতে চলে যাবো। ওদিক থেকে সবাই যে যার বাড়ি চলে যাবো, একটু চপ নিয়ে বাড়ি চলে যাবো, চপ নিয়ে।
নাহলে সে তোমার 11টা 12টা বেজে যায়।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে, ওইটাই ভালো।
তো চিলড্রেন্স পার্ক হবে কি খাওয়া দাওয়া করে,
ওইদিকে বাইরে কিছু
না তো চিলড্রেন্স পার্ক না, একবার এমনি ঘুরতে বেরিয়ে যাবো। কারণ একবারে যদি যাই তোর মন খারাপ হয়ে যায়, আর যদি ঘুরতে যেয়ে ঢুকে যায় তবে ও ঠিক থাকে।
হ্যাঁ চিলড্রেন্স পার্ক যাওয়া হতো, খেয়েই বেরোতে হবে, কিন্তু রান্না বান্না করে যেতে যেতে টাইম লেগে যাবে।
কিন্তু হবে না তো অনেক টাইম, এখন তো ধরো 11টা বেজে গেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আগে করি ঝটপট করে, এখন মাংস আছে।
আগে হোক না, তারপর যেমন হবে সেরকম দেখা যাবে।
হ্যাঁ, লাস্ট ফিনিশিংটা চিন্টুর বাবা দিচ্ছে, আমরা সব করে দিলাম। আমরা বলতে আমি কাটাকুটি করেছি, ফুচকি সব করেছে। এখন নোটে মাছ ঝুড়োটা চিন্টুর বাবা করে দিচ্ছে হেল্প, কারণ ফুচকি ওইদিকে গেছে ফুচকুনিকে খাওয়াতে। এখানে ক্যান্ডি অপেক্ষা করছে, খিদা পেয়ে গেছে খুব জোর। এই যে মাম খাচ্ছে, আর মামের জন্য পকোড়া নিয়ে আসবো।
হুম।
মা বলছে পেট ভরে বিস্কুটগুলো খাচ্ছে না।
হ্যাঁ, আবার বিস্কুট খাচ্ছে এখন।
ওই যে ক্যান্ডি রিন্টু এনে দিলাম, ক্যান্ডিকে একটা রিন্টুকে একটা দিলাম, বাকিগুলো ওই
পুচকুনি নিজে গিয়ে বাজার করে নিয়ে এলো সুপার মার্কেট। ওই দেখো দেখো ফেলছে ফেলছে প্রচুর, সব ফেলে দিল। ওই দেখো সব ফেলে দিল মুখ থেকে বার করে।
আবার নিচ্ছি।
গিয়েছিল রিন্টুকে আনতে, স্কুল গিয়েছিল পুচকুনি।
মাছটা কি আজার করবো?
না না, আজার করে কি করবো, মাছ ভাজছি না তো, রাতে ভাজবো, এখন দেরি হয়ে গেল অনেক। এইটাতে পুচকুনিকে দুটো পকোড়া দাও, খাবে। হ্যাঁ একটা কিছু দিই, দাঁড়াও তোমাকে। ভালোই ভেজেছে পকোড়াগুলো। এটাতে রাখো, এ না এ না। এটা হচ্ছে আমাদের নিরামিষ বাবুর খাবার। এই যে নিরামিষ বাবু ক্যান্ডি, আসো। হয়েছে নোটে মাছটা ভালো হয়েছে।
ভালো।
এই যে ফুলকপির পকোড়া, নোটে মাছের ঝুড়ো, আর আছে এই যে পমপ্লেট, পমপ্লেট মাছের ঝাল, আর আছে মানকচু বাটা। মাছ ভাজা প্রোগ্রাম করছিলাম, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য আর মাছ ভাজবো না, রাতে ভাজবো, এখন আর ভাজবো না। মাম কি খাচ্ছে ওটা?
ফোন।
মো না, মো দিচ্ছে ওর বাবাকে।
Thank you.
কারো মো এদিক ওদিক পড়ে থাকা যাবে না, যার মো তার হাতে তুলে দিয়ে দেবে। দারুণ হয়েছে নোটে মাছ, কমপ্লিট এখনো খাইনি। ফুলকপির পকোড়া, তারপর ওই যে বাটাটা কেমন লাগলো, মানকচু বাটাটা
কিছু বলবি
দারুণ দারুণ,
ভালো লেগেছে?
দারুণ, খুব সুন্দর।
জামাইদা ভালো লেগেছে?
Rintu, চাটনি আছে, এক চামচ দিয়ে যা।
জামাইদা এখন খুব জোর ঘুম পেয়ে গেছে, এখন ঘুমাবে।
একটা ছোট বাটিতে চাটনি আছে।
চিন্টু বাবার একদম সুন্দর খাওয়া দাওয়া পরিষ্কার করে খেয়ে নিয়েছে।
বলছে মামকে দেখা, মাম বলছে মাম।
হ্যাঁ বেটা।
মাম, মাম এই যে কি করছে মাম, মাম কি করছে?
ভাত রান্না হচ্ছে।
রান্না করছে? করো রান্না। মাম খেলা করছে। পমফ্রেট মাছটা খেয়ে দেখি। পমফ্রেট মাছটা দারুণ হয়েছে।
এটা কুচু,
এটা
সব কুচু আছে।
ফুচকি রান্না খুব সুন্দর।
আমি মানকচু রান্না করি, তোমার করেছি মানকচুটা বাটা।
মাছ বাটা রান্না না।
হুম।
কুচু মিষ্টিটা কম, মিষ্টি কম না।
এদিকে আয়, দিদি, এদিকে আয়। কি করছে রে? সস বানাবো, খাওয়া দাওয়া করে আমরা তিন বোনের ঘুম নাই।
ওরে কি করছে?
আমরা খেলছি লুকি লুকি, খেলনা বাটি, খেলনা বাটি খেলছি।
আমি নাইটের উপরে গিট্টা মেরে শাড়ি পরছি, দিদিও আমার প্রচুর
আমি মোটা না, আমি মোটা। ছায়া যখন পড়ে আছে না কাজে লাগাবো না কেন?
দেখতে
হ্যাঁ, ছায়া যখন পড়ে আছে না কাজে লাগাবো, ভিতরে বসে ওটা করে পড়ে দেবো।
বাপরে বাপ, একটা শর্টস বানাবো বলে আমরা এখন শাড়ি পরে এখন
আমরা খেলনা বাটি খেলছি, মাঝে খেলবে? আসো, তোমাকে বর বানাবো, আসো, তোমাকে বর বানাবো, আসো। তোমাকে উপর থেকে একটা চিমটি জামা পরিয়ে দেবো।
মাধবী ভাবতেছে কি করছি।
তাই তো দেখছি তোদের কি করছিস, তোরা কি শুটিং করছিস?
তুমি একটা উপর থেকে জামা পরে নাও, জামাটা আমার মতো ঢুকি নাও, আমি যেমন নাইটিটা ঢুকি নি।
মা গো।
দিদির তোমার বর বানিয়ে দেবো, তোমার বর বানিয়ে দেবো তোমার।
বাংলা করে পড়ো আমরা।
আমি বাংলায় করছি,
এদেরকে আমি ছোট বসে দিচ্ছি না, ওই জন্য আমি ভালো
আমি সব বড় শাশুড়ি, বড় শাশুড়ি,
শাশুড়ি, ও বড় শাশুড়ি, ওই জন্য
ও
এই জন্য আমি হালকা শাড়ি, ব্লাউজটা আছে লাল।
ব্লাউজটা লাল আছে। ব্লাউজ।
ওই জন্য কি শাশুড়ির মতন শাড়ি পরছিস?
হ্যাঁ,
আমরা তিন শাশুড়ি বউ হচ্ছি।
আমরা অনেকদিন খেলনা বাটি খেলি।
মানে ফুচু হচ্ছে দিদির শাশুড়ি আর দিদি হচ্ছে আমার শাশুড়ি।
তুমি যদি খেলতে চাও চলে আসো।
আমাকে দেখাবি,
আগে বানিয়ে নি তবে তোমার।
হ্যাঁ বেটা, কি করছিস তুই?
আমাকে দেখাবি তোরা কি করছিস।
এটা তোমার বাবার বাড়ি না যে তুমি যা ইচ্ছা তাই করবে।
বৌমা, বৌমা,
কি হয়েছে মা?
এটা কি তোমার বাবার বাড়ি যে তুমি 10টা পর্যন্ত ঘুমাবে?
এই তুমি কাঁদছো কেন?
তোমার মা আমাকে বললো এটা তোমার বাবার বাড়ি না যে তুমি পড়ে পড়ে ঘুমাবে।
এটা যেমন তোমার বাবার বাড়ি না, তেমনি আমার মারও তো এটা বাবার বাড়ি না, তাহলে তুমি এত দুঃখ পাচ্ছ কেন?
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো। মা, এত যে বেলা হয়ে গেল, তুমি ভাত বসিয়েছো?
আরে তোমার সাহস কি করে হয় আমাকে ভাত বসানোর কথা বলো? এটা তোমার বাবার বাড়ি না।
এটাও তো তোমার বাবার বাড়ি না, তাহলে তুমি এত কথা বলছো কেন?
বৌমা তো ঠিক কথা বলেছে। শাশুড়ি মা, আপনি যে একটু আগে বললেন যে এটা তোমার বাবার বাড়ি না, যে তোমার ইচ্ছায় সব হবে।
হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি।
তাহলে শুনে রাখুন, এটাও কিন্তু আপনার বাবার বাড়ি না যে আপনার কথা শুনে আমাকে চলতে হবে।
তুমি জানো না তোমার শ্বশুর ঘর জামাই?
আজকে আমাদের বসে বসেই সন্ধ্যা হয়ে গেল না? খাওয়া দাওয়ার পর থেকে আমরা বসেই আছি, শর্টস বানাচ্ছি।
এখানটা কি করে কি হলো? এখানটা
হ্যাঁ,
এখানটা কি করে কি হলো?
কি লেগেছে কথা? হ্যাঁ,
মনে আছে ওগুলো তো কোনো জানি না।
কাঁচি দিয়ে যাও যাও। চুল কাটতে গিয়ে লাগলো কি?
এখন দেখছি।
ফুচকি চা বানাচ্ছি, চা খাবো। আজকে ফুচকিরা চলে যাবো, কদিন ধরে ফুচুই চা খাওয়াচ্ছে, ফুচুই রান্না করে খাওয়াচ্ছে, আর আমি বসে বসে খাচ্ছি আর মামকে একটু করে দেখছি। শুধু বসে বসে দেখা খালি ওকে। নাহলে ফুচকি স্নান করাচ্ছে, ফুচকি ইয়ে করছে, রান্না করে দিচ্ছে মামের। হয়তো আমি একটুখানি টিফিন খাইয়ে দিচ্ছি, একটু ফুচকি ভাতও খাওয়ায়।
তো ইয়ার সুজিত আসেনি এখন?
সুজিত ঘরে এসে গেছে 5:30, 5:30টার সময় ফোন করলাম, তারপরে ডাবল মোড়ে নামলো,
বোনরা এলে বোনদেরও আনন্দ, আমারও আনন্দ, আমাকেও কাজ করতে হয় না।
ঘুমাচ্ছে?
ডাবল মোড়ে নামলো 7:30 5টার সময়।
এখন
আমি বললাম যে একবার বিছানা টিছানা করে তারপর আস। ও প্রতিদিন 7:30 7:45টাতেই আসতো না, আমার মনে হয় একটু যাই।
ডেকে নি, ওর চাটা চিনি পড়ে
ওর জামাইদা উঠুক, তখন করে দেবে একসঙ্গে,
জামাইদা এখন নেমে যাবে, হয়ে গেছে জামাইদা ঘর।
না খেয়ে নাও আমরা, তারপরে ওদের করে দেবে সুস্থিরভাবে।
ওদের করে দেবে।
ওই সসপ্যানটাই হয়ও না। আবার মাথা ধরেছে তোমার?
না,
ঠিক আছে। আমি দিদির ভুরু প্লাক করলাম বসে বসে। দিদি তোর ভুরুটা দেখো, দেখো তো ঠিক হয়েছে? দেখ দিদি ঠিক হয়েছে?
হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, অত নিখুঁতভাবে তো করতে পারি না।
না, ঠিক হয়েছে।
দিদি চুল টুল কেটে রং করে একদম রেডি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য।
অনেকদিন পর দিদির ভুরু প্লাক। না দিদির বিয়ে বাড়ি আছে, আমাদেরও আছে মঙ্গলবারে না?
বিউটিশিয়ানের 15 টাকা চলে গেল।
আমাদের মঙ্গলবার না বুধবার?
দেখুন আমি একটু আগে শাশুড়ি সেজেছিলাম,
তো 5 তারিখে।
সিঁদুরের টিপ নিয়ে।
সিঁদুরে টিপ টিপ করে।
5 তারিখে না, ডিসেম্বরে।
তাদের হ্যাঁ
তোদের আগে, আমাদের 25 তারিখে।
দিদি বলবো বাবা মুখটা কত বড় লাগছে, তো মুখটা কত বড় লাগছে দেখ।
হ্যাঁ,
প্রচুর কিছু বলতে চাও?
অনেক এনজয়,
আবার এরকম আপনারা আমাদেরকে দেখতে পাবেন সরস্বতী পুজোর সময়,
অনেক এনজয় করলাম।
তখন অ্যাড থাকবে পম্পা, বাবলিদি সবাই।
সরস্বতী পুজো আমরা বসে বেশি গল্পই করি, আর ওই ঘর দোর একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকজন থাকি তো কাপড় জামা বেশি থাকে ওই সব। তা না হলে রান্নার লোক থাকে। পম্পা বলছে এবারে রান্নার লোক রাখবো না, এবারে নিজেরা করবো, নিজেরা করলে মরে যাব, ঘরের কাজ এত, তাই না? রাঁধুনি একটা রেখে দিই।
পম্পা তুমি রান্না করবে?
1.3K হয়ে গেল তোমার।
আমার একটা মেসেজ তোমার জন্য, তুমি খালি মামকে ধরে রেখো, রান্না বান্না আমরা সব করে নেবো। যদি চুক্তিতে রাজি থাকো তবে আমার সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করো।
ঠিকই বলেছে, মামকেই তো সামলাতে গোটা ঘরের লোক লেগে যায়, সবাই মামকে সামলাতে লাগে। এই যে আমাদের সামনে যে দোকানটা আছে, গোলদারির দোকানের ছেলেটাকে ক্যান্ডিকে কিরকম লাগে।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ, একই রকম লাগে দুজন। আর মাঝে মাঝে দেখি বাচ্চাটাকে, মনে হয় যেন ক্যান্ডি বসে আছে। একসঙ্গেই ছোট যখন ছিল তখনও ক্যান্ডির মতনই লাগতো, আর এখন বড় হলে যখন তখনও ক্যান্ডির মতনই লাগে।
আমার কি বড়
না, একই।
দেখলাম তো আমি।
বরং তুমি তখন বড় তোমাকে লাগতো, ওকে বরং ছোট লাগতো, হঠাৎ করে ওকে হ্যাঁ, ওটাই তো বলছি, ক্যান্ডিকে বরং বড় লাগতো তখন।
না, ক্যান্ডি থেকে ছোট না বড় বড়।
জামাইটা উঠে 9টার সময় উঠাবি, এখন ঘুমাইছে, ঘুমা।
তো আজকে এসআইআর ফর্ম একবার যাবো বলেছিল, গেছিল?
না না, দাউদ ইসলাম ভার করেছে, দাউদ ইসলাম ভার করেছে।
এবার টুক করে জমা দিয়ে চলে আসতো, নাহলে ফর্মটা নিয়ে এলে আমিও লিখে দিতাম।
তো কি হবে, আমি সামনেই বলছি, বলছি ব্লগ বানাতে কি হবে, ব্লগ যে যেমন থাকে তেমন ভয় কিসে। ঠিক বলছি না, যেতে পারতো, ফর্মটা জমা দিয়ে আসতে পারতো। আর মাকে যদি ডাল দেয় তুই বলবে, হ্যাঁ, যদি মাকে বকে তো তুই বলবে, তো ছোট মাসে বলছে তুমি অত ডাল দিতে কিসের জন্য করছো,
গাছ লাগাই।
ডাল তো নেই বহরমপুর থেকে এসছো, তুমি বসে
না, দুপুরবেলা একবার খেয়ে দে, দুপুর তো বিকেল হয়ে গেছিল অবশ্য, তাহলে আর রেস্ট হতো না।
গাছ লাগানোর ইম্পর্টেন্ট ছিল।
সময় দিয়ে দিয়েছ, সময় দিয়ে দিয়েছ।
হুম, না রাত 10টাতেও হবে কি দেওয়া।
না, কাল আমাদের 10টা অবধি আছে।
রাত
কাল কে বললো 4 তারিখ পর্যন্ত আছে?
বুলবুল এখনই ফোন করেছিল যে।
বলবে, বলছে ভালো করে কানে করে বসে হবে।
হুগলি ব্লগ হয়ে গেল, যার জন্য ওই ব্লগটা ক্যান্সেল। এবার নতুন করে আমরা বিকেলবেলায় চা, চানাচুর, নিমকি নিয়ে বসেছি।
জামাইদা ঘরেই এরকম চকাচক করে নিল, আর তুমি বাইরে গিয়ে পুরো মুখটাকে চকাচক করে নিলে।
সময়ই হয়ে ওঠে না আমাদের কাজে কাজে।
কেমন হলো জামাইদা ঘুম?
হ্যাঁ, দারুণ, তাগড়া ঘুম।
কেমন হলে ঘুম? তুমি আমাদেরকে বদনাম করো, শুক্রবার তোমার নষ্ট করি নাই আমি।
না না,
ঘুম হয়েছে তো?
হ্যাঁ
চিন্টুর বাবা আর তুমি দুজনকেই ঘুম করেছে, আমরাই ঘুমাই নাই, আমরা এখানেই বসেছিলাম তিনজন, আমরা শর্টস বানাচ্ছিলাম।
হ্যাঁ,
আরো দুটো করবো ভাবলাম, কিন্তু মা ইয়ে করতে লাগলো আর করা হলো না,
আর ঘুমাইছে কত।
না হলে আরো হতো। বলো তো কি সুন্দর আমরা সেজিয়ে গুজে শর্টস বানাচ্ছিলাম।
আরে
হ্যাঁ।
আরে রাতের বেলায় খেয়ে যাচ্ছে, বেকার সংখ্যা বাড়ছে।
মানে বেকার সংখ্যা বাড়ছে।
রাস্তায় মোমো বিক্রি দুটো হীরার ওইখানে। রাত্রেবেলায় আমি খেয়ে যাচ্ছি এদিন 10:45টার সময়, তো দেখছি ছেলেটা গোটাচ্ছে, ওর মিসেসও এসছে।
ওরা মিসেস থাকে তো?
হ্যাঁ, মিসেস আবার সেই গুটিয়ে ফুটিয়ে ধরে ইয়ে করে দিচ্ছে।
আমারও খারাপ লাগছে, না বাড়ি যেতে, বাড়ি যেতে চাইছে না গো। ও বলছে মাকে আমি, মা যাক আমি মাসির কাছে থাকবো। তাই বলছো না ওটা, তুমি আমার কাছে থাকতে পারবে? থাকবো, পারবো? ব্যথা করছে তোমার? আচ্ছা, ওষুধ খাবে? ওষুধ খাইয়ে দেবে? তুমি ওকে ওষুধ খাইয়েছো?
ওষুধটা ব্যাগে ভরে গেছে।
ও, ওকে ওষুধ খাইয়ে দে। কাল থেকে এখন এখন সংসার সবাই।
ওইটাকে নিয়ে চিন্তা হচ্ছে খুব করে।
কি হচ্ছে? কি কি
ও বাড়ি না যাওয়ার জন্য কত কিছু হচ্ছে, ওর কখন মাথা ব্যথা করে, পায়ে ব্যথা করে,
আবার সকাল চলে আসবে। ওইখানে যাও।